আপনার ফোন কি ল্যাগ করে বা হ্যাং করে? আপনার ফোনের ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, নেট শেষ হয়ে যায়, হ্যাঁ, ফোন গরম হয়ে যায়, হ্যাঁ, এর 100% কারণ প্লে স্টোরের থেকে। কারণ আপনার প্লে স্টোরেই হ্যাঁ এমন কিছু সেটিংস বা এ আছে যেগুলো অন করলে আপনার ফোন কিন্তু ল্যাগ বা গরম বা হ্যাং করা বন্ধ হয়ে যাবে। তো চলো এই সেটিংসগুলো জানার জন্য আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব, সরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এই যে আর এই লোগোতে ক্লিক করবো। সবারই আপনার আপনার জিমেলে ইয়ে করে ওই লোগো থাকবে। তো আমার এই আর লোগোটা আছে, আর লোগোতে আমি ক্লিক করছি। আর লোগোতে ক্লিক করার পর এই যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটাতে ক্লিক করে নেব। এটা ক্লিক করার পর এই যে এখানে ম্যানেজ, যে ম্যানেজ অপশান আছে, এটা ক্লিক করে নেব। ম্যানেজ অপশানে ক্লিক করার পর ইনস্টলেড যেটা আছে, ইনস্টলেডটা ক্লিক করবো। ইনস্টলেড ক্লিক করার পর নিচে দুটো অপশান এসেছে, ইনস্টলেড একটা not installed. তো আমরা নিচে যে আছে not installed, এটাতে ক্লিক করে নেব। এটা ক্লিক করার পর হ্যাঁ এখানে অনেক অ্যাপস চলে আসবে, যেগুলো আপনি হয়তো অ্যাপসগুলো ইউজ করেন না, ওগুলো আনইনস্টল করে দিয়েছেন, অথচ আপনার কিন্তু এখানে ওগুলো ফাইলের মতো সেভ হয়ে রয়ে যায়। এগুলো আমি ডিলিট করে দিয়েছি, তাই আমার নেই, হয়তো আপনাদের ফোনে থাকতে পারে, সেগুলো কিন্তু ডিলিট করে নেবেন। আপনার ফোনটা কিন্তু হালকা হয়ে যাবে অনেকটা, বা আপনার ফোনের চার্জ বা ল্যাগ করার হাত থেকে মুক্ত পাবে। 2 নম্বর সেটিংস, আমরা একটু ব্যাক চলে যাব, আবার এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর আমরা এই যে আছে সেটিংস, এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এই যে নেটওয়ার্ক পারফরমেন্স আছে না, নেটওয়ার্ক 2 নম্বর যে নেটওয়ার্ক পারফরমেন্স, এতে ক্লিক করব। এই যে app auto performance, auto apps update, এই যে 2 নম্বরে আছে অটো অ্যাপস আপডেট। আপনার ফোনটা অটো মানে যে অ্যাপসগুলো থাকে, আপনার ফোনে যে অ্যাপসগুলো থাকে, সেই অ্যাপসগুলো আপনি না চাইলেও অটোমেটিক সেগুলো ব্যাকগ্রাউন্ডে সেটা আপডেট হতে থাকে, আর সেই জন্য আপনার ফোনটা কিন্তু স্লো হয়ে যায়। হ্যাঁ, তো একটু ব্যাক হয়ে যাচ্ছি, হ্যাঁ অন্যদিকে চলে গেছে। তো এই যে হ্যাঁ এই যে অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেট অ্যাপসে ক্লিক করছি। হ্যাঁ, অটো আপডেট অ্যাপসে ক্লিক করার পর এই যে এখানে সবারই আপডেট ফর অনলি ওয়াইফাই বা অন্য থাকতে পারে। হ্যাঁ, সবাই যেন এই don't auto update apps এটা টিক করে নেবে, কারণ এটা করা থাকলে কী হবে না, আপনার মর্জিতে যতগুলো অ্যাপস আছে সেগুলো আপডেট হবে না, তো আপনার মর্জিতে ব্যাকগ্রাউন্ডে তাছাড়া কোনো অ্যাপস কিন্তু রান করবে না বা আপডেট হবে না। আপনি যখন চাইবেন তখন কিন্তু এটা আপডেট করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব নেক্সট ভিডিও পাওয়ার জন্য।